খুবই দুঃখের একটা জিনিস কি জানেন, আমরা Sensitive মানুষজনকে দুর্বল ভাবি, কিন্তু আমাদের যে সোসাইটি, যেখানে আমরা এত হিংস্রতা দেখছি, এত বর্বরতা দেখছি, এই সোসাইটিতেই না ওই মানুষগুলো দরকার যাদের একটু মায়া আছে, যাদের একটু দরদ আছে, যারা একটু Sensitive, যারা সিম্প্যাথি দেখাতে পারে, যারা এমপ্যাথি দেখাতে পারে। কিন্তু না, যেখানে এত হিংস্রতা সেখানে উল্টা আমরা মানুষকে বলছি না এত Sensitive হইস না, এত ইমোশনাল হইলে হবে না। এবার আমরা পরে চিন্তা করি যে মানুষ এত বর্বর কেমনে হইলো। আরে ভাই, যখন একটা মানুষ হার্ট দিয়ে চিন্তা করছে, সিম্প্যাথি দেখাচ্ছে, Sensitive হচ্ছে, উল্টা আপনি ওইটাকে নেগেটিভভাবে দেখছেন। এবং আমি এটা বুঝি যে কেন মানুষ আরেকটা মানুষকে Sensitive হইতে মানা করে। যে মানুষ একটু বেশি Sensitive তাকে হয়তো বা খুব অল্পেই একটা দুঃখের কাহিনী বলে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া যায়, তার ইমোশনকে পুঁজি করা যায়। তাই হয়তো অনেকে বলবে বেশি Sensitive হইস না, মানুষ তাকে এক্সপ্লয়েট করতেছে। কিংবা একটা মানুষ যদি বেশি Sensitive হয়, সে হয়তো ইমোশনালি ভেঙে পড়ে, তখন আশপাশের মানুষের জন্য এটা একটা বার্ডেন হয়ে যায়, আরে যে কোনো কিছু হইলে ও ভেঙে পড়ে, ওকে আবার হ্যান্ডেল করা আরেক জিনিস, তুই এত Sensitive হইস না। কিন্তু আপনি যদি খেয়াল করেন, Sensitive হওয়াটা কোনোদিন ইস্যু ছিল না। আপনি Sensitive হন, কিন্তু অ্যাট the same time মানুষ কীভাবে চিন্তা হয় এটা যদি আপনাকে শেখানো হইতো, সেন্সিটিভিটি আপনার ইস্যু হইতো না, মানুষ আপনার ইমোশনকে পুঁজি করতে পারতো না, কারণ আপনি মানুষ চেনেন। আপনি Sensitive হন, প্রচুর ইমোশনাল হন, বাট আপনার ইমোশনাল রেজিলিয়েন্স আছে, ইমোশনাল ফিটনেস আছে, আপনি ভেঙে পড়ছেন না, তাহলে অন্য মানুষের জন্য আপনি বার্ডেনও না, তাহলে সেন্সিটিভিটি আপনার কোনো ইস্যুও না। কিন্তু না, আমরা মানুষকে ইমোশনালি কীভাবে ফিট হইতে হয় সেটা শেখাবো না, আমরা কীভাবে মানুষ চিনতে হয় সেটা আমরা শেখাবো না, আমরা জাস্ট বলবো না বেশি Sensitive হইলে হবে না। তাহলে কি ওর হার্ট কেটে ফেলবে? হার্টটা কি পাথর করে ফেলবে? আপনি যদি খেয়াল করেন, পুরো বিশ্বে এখন যে জিনিসটা শেখানো হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, লাখ লাখ কোটি কোটি টাকার ট্রেনিং হচ্ছে, বই লেখা হচ্ছে, মানুষে কি ইমোশন শিখাইতে, দরদ মায়া শিখাইতে। কিন্তু যারা Sensitive মানুষ, আল্লাহ তো তাদের মনে ওই মায়া দরদ ওইটা দিয়েই পাঠাইছে। উল্টা আপনি বলতেছেন যে বেশি Sensitive হইলে হবে না, কেমনে হবে তাহলে? উল্টা এটা খুবই খুবই দরকার যে আপনি আপনার ইমোশনগুলো ফিল করেন, ফান্ডামেন্টালি ইম্পর্টেন্ট, আপনার মানসিক স্বাস্থ্যের জন্য এটা খুবই দরকার। যে কোনো ইমোশন আপনি অনুভব করেন, ইমোশন যদি আপনি সাইডে রাখেন, ইগনোর করার চেষ্টা করেন, অনেকে হয়তো বা অ্যালকোহলের মধ্যে ডুবে থাকার চেষ্টা করে, অনেকে হয়তো বা ড্রাগস নিয়ে ডুবে থাকার চেষ্টা করে, অনেকে হয়তো বা ডিফারেন্ট টাইপ অফ অ্যাক্টিভিটিস, আমি ভিডিও গেমস বলছি না, বা ডিফারেন্ট টাইপ অফ অ্যাক্টিভিটিস কিংবা ডিস্ট্রাকশনের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখে। তারা ভাবছে যে না আমি ইমোশনটা ডিল করছি না, না ইমোশনটা সাইডে রাখে, আমি এখন ডিল করবো না। কোনো না কোনো এক সময় ওই ইমোশনটা এসে আপনাকে বার্স্ট করাবে। সো it's fundamentally important যে আপনার হার্টটা জাগ্রত থাকুক, আপনি ইমোশন অনুভব করতে পারেন, তাহলে আপনি আরো মানসিকভাবে সুস্থ হইতে পারবেন। তাই মানুষকে ইনসেন্সিটিভ হইতে বলেন না, মানুষের শিখান কীভাবে মানুষ চিনতে হয়, মানুষকে ইনসেন্সিটিভ হইতে বলেন না, মানুষের শিখান যে কীভাবে ইমোশনালি রেজিলিয়েন্ট হইতে হয়, কীভাবে ইমোশনালি ফিট হইতে হয়, মানসিকভাবে শক্ত হইতে হয়।
এবং আপনাকে ওই জিনিসটা হইতে হবে যেন মানুষ Sensitive হওয়াকে দুর্বলতা হিসেবে না দেখে। আপনি Sensitive হন, বাট অন্য মানুষের উপর বার্ডেন হইয়েন না। এবং এটা খুব দরকার এমন একটা সোসাইটিতে যেখানে দয়া মায়া প্রমোট করা দরকার। এমন অনেক মানুষ আছে যারা খালি মানুষের প্রতি দয়া মায়া না, তারা পশু প্রাণীর প্রতিও দয়া রাখে। কিন্তু অনেকে বলে এটা কুকুর বিড়ালকে হাত হাত দিস না, হাত দিস না। কেন বলে? বিড়াল যদি একটা আঁচড় দেয় ডক্টরের কাছে যেতে হবে, কুকুর যদি একটা কামড় দেয় ইঞ্জেকশন দিতে হবে। কিন্তু না, আপনি পশু প্রাণীকে ঘৃণা করতে শিখায় না, উল্টে শিখান যে কীভাবে স্যানিটারিভাবে তাদেরকে আদর করতে হয়, কীভাবে তাদেরকে টিকাটা দিতে হয়, তাদের রোগ থাকলে কীভাবে চিহ্নিত করতে হয়, সেটা শিখান। উল্টা না আপনি শিখাচ্ছেন যে কুকুর বিড়ালদের দূরে থাক, আপনি তাদের মনে ঘৃণা ছড়াচ্ছেন। ঘৃণা ছড়ায়েন না, উল্টা শিখান যে কীভাবে তাদেরকে ডিল করতে হয়, তাহলে আরো ভালো মানুষ পাবেন। অ্যান্ড I hope যারা Sensitive, হয়তো আপনার সবসময় সাপোর্ট পাবেন না, মানুষ হয়তো এটা আপনার উইকনেস হিসেবে দেখবে, বাট আপনাকে ওই স্কিলগুলো ডেভেলপ করতে হবে যেন একসময় মানুষ দেখে যে আপনার মধ্যে দরদটা আছে। ওই মানুষটা আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় না যে চিল্লাতে পারে, লাফাইতে পারে। উল্টো ওই মানুষটাকে আমার বেশি শক্তিশালী মনে হয় যে ইমোশনালি ঝড় তার উপর দিয়ে চলে গেছে, স্টিল সে মানুষের উপর বিশ্বাস রাখতে পারে, স্টিল সে মানুষকে অনুভব করতে পারে, সে তার হৃদয়ের জানলাটা এখনো ক্লোজ করে নাই। এবং আমার কাছে মনে হয় ওই মানুষগুলো আরো সুন্দর, তারা দুর্বল না, তারাই বরং শক্তিশালী। So with that being said, আজকে এতটুকুই। আমার জন্য পারলে দোয়া করবেন যেন আমার আলস্যতা না কাজ করে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।